নবম শ্রেণী, দশম শ্রেণী এবং SSC পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বই বাংলা ব্যাকরণ ও নির্মিতি থেকে একটি ভাবসম্প্রসারণ শেখাবো। ভাব সম্প্রসারণটি হলো: বার্ধক্য তাহাই-যাহা পুরাতনকে, মিথ্যাকে, মৃত্যুকে আঁকড়াইয়া পড়িয়া থাকে। প্রথমে আমরা শিখি ভাব সম্প্রসারণের মূল ভাব। কেবল বয়সের মাপকাঠিতে তারুণ্য বা বার্ধক্যকে বিচার করা যায় না। দৃষ্টিভঙ্গির পার্থক্য ও কর্মস্পৃহার তারতম্য মানুষকে তরুণ ও বৃদ্ধ হিসাবে চিহ্নিত করে। ভাব সম্প্রসারণের এই মূলভাবে খুব সুন্দরভাবে তারুণ্য ও বার্ধক্যকে আলাদা করা হয়েছে। তারুণ্য কেবল বয়সের ফ্রেমে, বয়সের সংখ্যায় বাঁধা যায় না। তারুণ্যকে মনের যে একটা শক্তি আছে, কর্মস্পৃহা আছে, দৃষ্টিভঙ্গি আছে, তার তারতম্য মানুষকে তরুণ ও বৃদ্ধ হিসাবে চিহ্নিত করে। মানুষ শৈশব, কৈশোর, তারুণ্য ও যৌবন পেরিয়ে বার্ধক্যে উপনীত হয়। এই বার্ধক্য ব্যক্তির নানা ধরনের শারীরিক সক্ষমতা হ্রাস করতে পারে ঠিকই, কিন্তু সবাইকে মানসিকভাবে জরাগ্রস্ত করতে পারে না। এদের কর্মশক্তি ও মানসিক শক্তি অনেক তরুণকে হার মানায়। পক্ষান্তরে এমন অনেক তরুণ রয়েছে যারা নতুনকে গ্রহণ করতে পারে না, অন্ধবিশ্বাস ও গতানুগতিক চিন্তায় আচ্ছন্ন থাকে, সত্যকে স্বীকার করতে কুণ্ঠিত হয়। তারা আসলে তারুণ্যের খোলসে বার্ধক্যকে লালন করে। একটু ভালোভাবে বুঝে নেই। মানুষের জীবনের বেশ কয়েকটি ধাপ, তার মধ্যে প্রথম ধাপটি হচ্ছে শৈশব, তারপর কৈশোর, তারপর তারুণ্য ও যৌবন পেরিয়ে বার্ধক্যে উপনীত হয়। কিন্তু এই বার্ধক্য ব্যক্তিকে নানা ধরনের শারীরিক সক্ষমতা হ্রাস করতে পারলেও অনেকের মনের শক্তিকে হ্রাস করতে পারে না। আর এদের যে মনের শক্তি রয়েছে তা অনেক তরুণকে হার মানিয়ে দেবে। পক্ষান্তরে এমন অনেক তরুণ রয়েছে যারা নতুনকে গ্রহণ করতে পারে না, নতুন চিন্তা, নতুন সংস্কৃতিকে গ্রহণ করতে পারে না। তারা পুরনো সেই অন্ধবিশ্বাস ও গতানুগতিক চিন্তায় আচ্ছন্ন থাকে এবং সত্যকে স্বীকার করতে সংকোচ বোধ করে। তারা আসলে বয়সে তরুণ হলেও তারুণ্যের খোলসে মূলত বার্ধক্যকেই লালন করে। আর যেসব বয়োবৃদ্ধ ব্যক্তি সময়ের পরিবর্তনের সঙ্গে নিজেকে মানিয়ে নেয়, ইতিবাচক ভাবনায় জীবনকে পরিচালিত করে, তারা প্রকৃতপক্ষে তারুণ্যের অমিত শক্তি ধারণ করে। তরুণরা সবসময় আলোর পথের যাত্রী। কঠিন সত্যকে মেনে নিয়ে তারা নতুন ইতিহাস রচনা করতে পারে। যুক্তির আলোয় কুসংস্কারকে বাতিল করে তারা প্রতিষ্ঠা করে নতুন সত্য। তারা ধ্বংস ও মৃত্যুকে পেছনে ফেলে সৃষ্টির আনন্দে এগিয়ে যায়। তারুণ্যের এই বোধ ও অনুভূতি যে কোনো বয়সের মানুষের মধ্যে থাকতে পারে। প্রকৃত বৃদ্ধ তারা যারা তারুণ্যের দুঃসাহসিক অভিযানে অংশ নিতে চায় না, সমাজ ও সংস্কৃতির পরিবর্তনকে অস্বীকার করে, নতুন সূর্যের আলোয় অস্বস্তি বোধ করে। তারা তারুণ্যের অগ্রযাত্রায় অংশ নেওয়ার পরিবর্তে বিঘ্ন সৃষ্টি করে।
বার্ধক্যের পরিচয় বয়সে নয়, পশ্চাৎমুখী দৃষ্টিভঙ্গিতে। অনেক বয়োবৃদ্ধ ব্যক্তি রয়েছে যারা সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে নিজেকে মানিয়ে নিয়েছে, সময়ের যে নতুন কৃষ্টি কালচার সেগুলো নিজের ভিতর আনয়ন করেছে, সময়ের পরিবর্তনের সাথে সাথে নিজেকেও পরিবর্তন করেছে। তারাই প্রকৃতপক্ষে তারুণ্যের অমিত শক্তি ধারণ করে। তরুণরা সবসময়ই আলোর পথের যাত্রী, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু তারা যদি সময়ের পরিবর্তনের সাথে সাথে নিজেকে পরিবর্তন না করতে পারে, তারা কিন্তু প্রকৃতপক্ষে বৃদ্ধ বা বার্ধক্যে পরিণত হবে। তাদের বয়স বার্ধক্য না হলেও তারা মনের দিক দিয়ে, কর্মের দিক দিয়ে বার্ধক্যে পরিণত হবে। এই মেসেজটাই এই ভাব সম্প্রসারণে দেওয়া আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।